বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফাজিল পরীক্ষা 2025, বিষয় দিরাসাতুল হাদীস তৃতীয় পত্র, শর্ট সাজেশন। আসলে তোমরা যারা ফাজিল পরীক্ষা দিবা তারা জানো যে এই বছর 300 নম্বর বাড়ানো হয়েছে, মোট নাম্বার হয়েছে 700। ফাজিল প্রথম বর্ষে 700 নম্বর পরীক্ষা হবে, 700 নম্বর পরীক্ষা দিতে হবে। 700 নম্বর পরীক্ষার মাঝে 700 নম্বরের পরীক্ষার মাঝে 300 নম্বর যে বাড়ানো হয়েছে সেটা কিভাবে বাড়ানো হয়েছে আমি একটু টাচ দিই, দিলে বলতে পারবা। তোমাদের বিগত সনে ছিল তাফসির 100 নম্বর, হাদিস 100 নম্বর, আকাইদ 100 নম্বর। তাফসির উপরে ভিত্তি করে 300 তাফসির ভিত্তিক বাড়ানো হয়েছে, হাদিসের উপরে ভিত্তি করে 300 হাদিস থেকে বাড়ানো হয়েছে, আকাইদের উপরে ভিত্তি করে 300 আকাইদের উপর বাড়ানো হয়েছে। তো আকাইদের 300, হাদিসের 300, তাফসিরের 300। যে কেউ নিলে এটা ঐচ্ছিক সাবজেক্ট, সে পিছনে আগের 400 নম্বরের সাথে এখন যে কোনো তাফসির, হাদিস অথবা আকাইদ যে কোনো বিষয়ে 300 নম্বর নিতে পারবে। এই জন্য একটা ঐচ্ছিক সাবজেক্ট। তবে আমরা স্টুডেন্টকে যে পরামর্শ দিই সেটা হলো হাদিস নেওয়ার জন্য। কেন? হাদিসের 300 নম্বর সহজ। মিশকাতুল মাসাবিহের যে অধ্যায়গুলি আগে বাদ পড়েছিল সেই অধ্যায়গুলিকে ভাগ করে করে আরো 100 100 করে 300 করা হয়েছে। তো এটা সহজ, কিছু অধ্যায়কে একসাথে করে 300 করা হয়েছে। তো দিরাসাতুল হাদিসের পিছনে আমি দুইটা সাজেশন দিয়েছি, এখন তৃতীয় পত্র সাজেশন। তৃতীয় পত্র সাজেশন যে অধ্যায়গুলি সিলেবাসভুক্ত সেটা হলো কিতাবুত তিব্বি ওয়ার রুকা, কিতাবুর রুইয়া, কিতাবুর রিকাক, কিতাবুল ফিতান, কিতাব আহওয়ালুল কিয়ামাত ওয়া বাদিল খালকে, কিতাবুল ফাদাইল ওয়াশ শামাইল, কিতাবুল মানাকিব। এই কয়টা অধ্যায় হলো এই তৃতীয় পত্রের সিলেবাসভুক্ত। তো প্রশ্নের মান আবারও আসমাউর রিজাল থাকবে, সেখানে এখান থেকে থাকবে 80 নাম্বার, আসমাউর রিজাল নাম্বার থাকবে 20 নাম্বার। যে একটা মান বন্টন একা উল্লেখ করা হয়েছে। হাদিস অংশ থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, 500 লং 80। প্রত্যেক প্রশ্নের সিস্টেম হবে অনুবাদের 7 নাম্বার, তারপরে সংশ্লিষ্ট 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, 3 তিরিকে 9 নাম্বার, 7 আর 9 16 নাম্বার। হাদিস উল্লেখ থাকবে 8টা, তার মধ্যে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 500 লং 80। তো রাবিদের জীবনী দুইজন রাবির, চারজন রাবির নাম উল্লেখ থাকবে, দুইজন সরি ছয়টা অথবা 8টা রাবির নাম উল্লেখ থাকবে, তার মধ্যে চারজন রাবির নামের উপরে টিকা লিখতে হবে, প্রত্যেকটা টিকাই 5 নাম্বার, 4 5 20, টোটাল নাম্বার হবে 100। তো হাদিস থেকে যে হাদিসগুলো শিখতে হবে আমরা ইম্পর্টেন্ট মনে করেছি সেটা হলো এই কয়েকটা হাদিসের আমরা নং উল্লেখ করে দিয়েছি, তোমরা এই হাদিস অনুবাদ প্লাস সংশ্লিষ্ট বিষয়গুলো শিখে নিবা। এটা অনলাইন থেকেও আমি শিখতে পারো, অথবা তোমাদের বিভিন্ন বই আর গাইড যদি থাকে সেখান থেকেও শিখতে পারো। তো হাদিস শিখবা, হাদিসের মূল থিমটা কি?
ওই হাদিসের মূল থিম কি, কিতাবুল তিব্বি ওয়ার রাকা, ওখানে জারপোক আছে, হাজাম আছে, কোন বিষয়টা হাদিসে হাইলাইট করা হয়েছে ওই বিষয়টার বিধানগুলি শিখবা, তাহলে এই বাকি তিনটা প্রশ্ন উত্তর দেওয়া সহজ হবে। যেমন কিতাব রুইয়া আছে, কিতাবুল রিকাক আছে, কিতাবুল ফিতান আছে, আশরাতু সা কিয়ামতের বিষয়ে আলোচনা আসবে। তো এই আশরাতু সা কি কি এর উপরে একটু ধারণা নিবা, তাহলে সংশ্লিষ্ট বিষয়ের প্রশ্নগুলো আনসার দেওয়া সহজ হবে। এখানে আসমাউর রিজাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই নামগুলো আগে যায়নি, আগে যে দুইটা সাবজেক্ট গেছে সেখানে এই নামগুলো ছিল না। উবাদা ইবনে সামিত, আমর ইবনে আস, আমর ইবনে আস, আবু উবাইদা ইবনে জাররাহ, মুআয ইবনে জাবাল, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আজমাইন, এই আটজন সাহাবীর নাম এখানে উল্লেখ করেছি। আশা করছি যে আটজন থেকেই কমন থাকবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, একেবারেই নতুন সিলেবাস, আগে থেকে ধারণা কারো ছিল না, ধারণা নেওয়ার সিস্টেমও ছিল না, যেহেতু নতুন সিলেবাস একটু বেশি পড়তে হবে এবং আশা করতেছি পরীক্ষা সহজ হবে, টেনশন কিছু নাই, যেহেতু নতুন সিলেবাস পরীক্ষা সহজ হবে। তোমরা এই দাসে এই আলোকে একটা প্রস্তুতি নেবা, তোমাদের পরীক্ষা ভালো হবে। তো প্রিয় শিক্ষার্থী, আগে আমি আরো দুইটা সাজেশন দিয়েছি, তো ওই দুইটার সাথে এটাও দিলাম। বাকি তোমরা যারা দিরাসাতুল হাদিস ঐচ্ছিক সাবজেক্ট সিলেক্ট করেছো তাদের জন্য এই সাজেশনটা খুব একটা উপকারে আসবে আশা করতেছি। তাহলে তোমরা এই আলোকে প্রস্তুতি নেবা। তো সবাই ভালো থাকো, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।